আজকের সময় আমরা অনেকেই মনে করি টাকাই হলো সবচেয়ে বড় শক্তি। কিন্তু একটা সত্যি কথা আছে যা খুব কম মানুষ জানে, আর তা হলো, টাকা দেখানোর জিনিস নয়, টাকা লুকিয়ে রাখার জিনিস। আপনি খেয়াল করে দেখবেন, যখন কেউ একটু টাকা রোজগার করা শুরু করে, তখন তাদের প্রথম কাজ হয় অন্যদেরকে সেটা দেখানো। নতুন গাড়ি, দামি ফোন, ব্র্যান্ডেড জুতো, সোশ্যাল মিডিয়ায় দ্বিধায় পোস্ট। কিন্তু পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান এবং সফল ধনী মানুষরা, যেমন ওয়ারেন বাফেট, রতন টাটা, নারায়ণ মূর্তি, আমাদের শেখায় একটা ভিন্ন কথা। তারা বলে, টাকা কখনোই আপনার হয় না যতক্ষণ না আপনি সেটাকে নীরব রাখতে শিখবেন। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলবো টাকাকে লুকিয়ে রাখার সাতটি দারুণ নিয়ম, যা শুধু আপনাকে ধনীই করবে না, বরং আপনার চিন্তাভাবনাকেও ধনীদের মতো গড়ে তুলবে। নম্বর এক, টাকার আওয়াজ নয়, টাকার কাজ দেখান। আসল ধনী মানুষরা শান্ত থাকে। তারা চেঁচামেচি করে না, দেখানো দেখি করে না, কারণ তারা জানে টাকা তখনই বাড়ে যখন সেই টাকা নীরবে কাজ করতে পারে। ওয়ারেন বাফেট একটা অসাধারণ কথা বলেছেন, "If you buy things you don't need, you will soon have to sell things you do need." আজকের দিনে মানুষ রোজগারের থেকে বেশি টাকা খরচা করে অন্যদের দেখাতে, আর সোশ্যাল মিডিয়া এই অভ্যেসকে আরও বাড়িয়ে দিয়েছে। তাই আগামী ছ মাস শুধু চেষ্টা করুন, কাউকে বলবেন না আপনি কত টাকা রোজগার করেন। শুধু সেভ ও ইনভেস্টের উপরে ফোকাস করুন। দেখবেন আপনার মনের শান্তি অনেক গুণ বেড়ে যাবে। নাম্বার দুই, টাকা পকেটে নয়, সিস্টেমে লুকান। অনেকে ভাবে টাকা লুকিয়ে রাখার মানে ব্যাংকে রেখে দেওয়া বা বাড়ির কোথাও জমা রাখা, কিন্তু এর কোনোটাই টাকাকে নিরাপদ করে না। টাকার নিরাপত্তা তখনই যখন টাকা কাজ করছে। ধনী মানুষরা ক্যাশ রিচ নয়, তারা হলো অ্যাসেট রিচ। তাদের টাকা প্রপার্টি, ব্যবসা, শেয়ার এই সব জায়গায় কাজ করে। তাই আপনার আয়কে তিন ভাগ করুন: প্রয়োজনীয় খরচ, এমার্জেন্সির জন্য সেভিংস, ইনভেস্টমেন্ট, যা আপনাকে ধীরে ধীরে ধনী করবে। মনে রাখবেন, টাকা যখন আপনার জন্য কাজ করবে, তখনই সেই টাকা আপনার সত্যিকারের সঙ্গী। নাম্বার তিন, Respect your money. আমাদের বড় ভুল হলো, আমরা প্রথমে খরচা করি, পরে ভাবি সেভ করব, কিন্তু সেই পরে আর কখনো আসে না। প্রতিটা টাকা যেন আপনার জন্যে কাজ করে, আপনাকে সেটা সম্মান দিতে হবে। ওয়ারেন বাফেট বলেন, Don't save what is left after spending, spend what is left after saving. মাসের শুরুতেই আপনার ইনকামের কমপক্ষে টোয়েন্টি পার্সেন্ট আলাদা একটি অ্যাকাউন্টে রেখে দিন। ছ মাস পর আপনি নিজেই বুঝতে পারবেন আপনার টাকার প্রতি শ্রদ্ধা কতটা বেড়েছে। নাম্বার চার, লাক্সারি পরে, সিকিউরিটি আগে। আমরা অনেকেই টাকা পেলেই লাক্সারি কেনার দিকে ছুটি, দামি জিনিস কিনে মনে করি এতে সম্মান বাড়বে। কিন্তু বাস্তবতা হল, লাক্সারি নিজেরা খুশি দেয় না, বরং আপনার সেভিংসকে কমিয়ে দেয়। আসল ধনী সেই যে রাতে নিশ্চিন্তে ঘুমোতে পারে, এটা জেনেও যে যাই হোক না কেন তার আর্থিক সুরক্ষা আছে। লাক্সারি দেখানোর জন্য, সিকিউরিটি বাঁচানোর জন্য। আর বুদ্ধিমান মানুষ সবসময় নিজের সুরক্ষাকেই আগে রাখে। নাম্বার পাঁচ, সিম্পল লাইফ, স্ট্রং মাইন্ড। আজ মানুষ ভাবে ধনী হতে হলে দামি গাড়ি, বিলাসবহুল লাইফস্টাইল চাই। কিন্তু ওয়ারেন বাফেট আজও সেই পুরনো বাড়িতেই থাকেন যেখানে তিনি উনিশশো আটান্ন সালে উঠেছিলেন। কোনো প্রাইভেট জেট নেই, বাড়তি বিলাস নেই, তবুও তিনি বিশ্বের শীর্ষ ধনীদের একজন। কারণ তিনি বিশ্বাস করেন, সাধারণ জীবন আপনাকে শক্তিশালী চিন্তা দেয়, আর শক্তিশালী চিন্তা আপনাকে শক্তিশালী ভবিষ্যৎ দেয়। প্রতিটা খরচার আগে নিজেকে জিজ্ঞেস করুন, এই জিনিসটার সত্যি কি দরকার, নাকি শুধু দেখানোর জন্য কিনছি? এই প্রশ্নটাই আপনার জীবন পাল্টে দিতে পারে। নাম্বার ছয়, দেখানো বন্ধ করুন, শেখা শুরু করুন। আজ সবাই চায় অন্যরা তাকে লক্ষ্য করুক, মনে করুক সে ধনী। কিন্তু দেখানো দিয়ে ধনী হওয়া যায় না, শেখা দিয়ে ধনী হওয়া যায়। আপনার যে স্কিল আছে, যে জ্ঞান আছে, এটাই আপনার আসল গোপন সম্পদ। এটা কেউ আপনাকে ছিনিয়ে নিতে পারবে না। ওয়ারেন বাফেট বলেন, "The best investment you can make is in yourself." তাই দেখার দরকার নেই, আপনার রেজাল্টই কথা বলুক। নাম্বার সাত, ওয়েলথ নয়, হিউম্যানিটি দেখান। আসল সফলতা নির্ভর করে আপনি কি দেখান তার উপরে নয়, বরং নির্ভর করে কোন জিনিসগুলো থেকে আপনি নিজেকে দূরে রাখেন। বিনম্র মানুষরা টাকাকে ধরে রাখতে পারে, কারণ তাদের অহংকার কম, কিন্তু আত্মবিশ্বাস বেশি। আজকের সবচেয়ে বিরল লাক্সারি হল শান্তি। তাই টাকাকে লুকিয়ে রাখার অর্থ ভয় পাওয়া নয়, বরং নিজেকে বাঁচিয়ে রাখা সেই সব মানুষদের থেকে যারা শুধু আপনার টাকাকে দেখে আপনাকে মূল্য দেয়। ওয়ারেন বাফেট বলেন, "Money is a by product of the right habits." তাই টাকা দেখিয়ে নয়, অভ্যেস পরিবর্তন করেই ধনী হওয়া যায়।